সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সম্ভাব্য শূন্যপদ, বিষয় ইংরেজি। তো আমরা ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ সহ সর্বমোট সিরাজগঞ্জ মিলে সব জেলাতে আমরা দেখতে পাচ্ছি মোট পদ সংখ্যা রয়েছে ষোলোশো তেতাল্লিশটি এবং কলেজে পদ রয়েছে একশো একষট্টিটি। অর্থাৎ বরিশাল, সিলেট, খুলনা, রংপুর এবং ময়মনসিংহ এই পাঁচটি বিভাগ মিলে পদ সংখ্যা রয়েছে ষোলোশো নয়টি। তো চৌষট্টি জেলাতে মোট সম্ভাব্য শূন্য পদ হলো স্কুলে তেত্রিশশো বাহান্নটি এবং কলেজে রয়েছে দুইশো বিরানব্বইটি। অবশ্য এই পদসংখ্যা বৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো এরকম শিক্ষা বিষয়ক আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।